গাইজ, আমরা যখন অনেক দিন পর একসাথে বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলতে যাই এবং ম্যাচের মধ্যে কি কি হয় এটা দেখতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করতে হবে। চলো বেশি কথা না বাড়িয়ে মেইন ভিডিওতে চলে যাওয়া যাক। সবাই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে বলবা।
আপু বাঁচাও,
আসো, কোলে আসো সোনা পাখি।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আসো আসো, কই তুমি?
আপু বাঁচাও।
আসো আসো, আসো,
আমি এখানে লুকাই আমি
চলে আসো, আসো। আচ্ছা, বের হয়ে যাবে এখান থেকে।
আমি এখানে লুকাই থাকি, আপনারা মারেন যান।
আচ্ছা থাকো, মরে গেলে কিন্তু খবর আছে।
হুম, না মরবো না, মরলে বাঁচাও বলবো।
এভাবে বলবা, বাঁচাও। বাংলা সিনেমার মতন ডায়লগ দিতে হবে, নাহলে বাঁচাবো না।
আমি আমি দৌড়াই আমি দৌড়াই দৌড়াই আসি।
আপু বাংলা সিনেমার গানগুলো দেখিস, এইগুলো দেখি
হুম, বাংলা সিনেমা ভালো, কিন্তু হচ্ছে নাচগুলা দেখতে আমার তিরিং বিরিং উঠতেছে।
গুতানি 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 নাচ যাক বলে।
নাম কি রে তোর? সত্যি।
ইঞ্জেকশন তুমি নাও।
হ্যাঁ, এটা হচ্ছে এই ডিপজলের গান, আমার খুব পছন্দের ছিল একসময়। আমরা হচ্ছে কি জানি বলে পিকনিকে, আমরা যখন পিকনিকে যাইতাম তখন এই গানগুলো বাজতো।
হুম,
এনিমি বাঁচাও,
अरे कहना क्या चाहते हो?
ডাবল AWM নিবো নাকি একটা
এনিমি, এনিমি আছে, এনিমি বাঁচাও,
আপু এখানে আসো, নিয়ে যাও।
এম টু নিছে একজনের কাছে AWM টা রাখো তো।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
I high, জান্নাত কিল করছে, রিভাইভ দিতেছে, এনিমি রিভাইভ দিতেছে। জান্নাত,
वाह क्या सीन है।
এসি যা বট নাকি বলি।
হ্যাঁ বাঁচাও,
আপু এই যে এটা আপনি নাও, এই যে
একটা AWM রাখো তোমার কাছে।
মারো।
দাঁড়াও।
ভাই আমার নক করে দিছে ডিএসকে দিয়ে।
শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
খুব মজা হয়েছে, এত হাসা হয়েছে, আস্তে আস্তে বাইরে ব্যথা গেল।
মা মা মা, বাঁচাও আপু বাঁচাও।
বাবা,
ওরে ওরে মারতেছে, আমার ভয় লাগে।
তোদের জন্য মরে গেলাম আন্ডা।
अरे कहना क्या चाहते हो?
CS CS CS.
দোষ সব জান্নাতে, জান্নাতের লেগে মরে গেছি আমি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
সিএস দাও।
এ জান্নাত, জান্নাত।
আপু, আপু,
কি? বলো।
আপনার যখন মারতেছে না।